নিয়ে ভুলিয়ে সমিতির এই চাকরি। একটা লোকও টাকা দেয় না, বেড়াত বেড়াত পা হাত পা ব্যথা হয়ে গেছে। এই পুরা গ্রামটা মারলাম, এত সুইসম ওইরা, একটা টাকাও দিনি। দেখি দিন আরে কয়টা বাড়ি আছে, যদি না হয় আমি এই চাকরি আর করবো না, চাকরি আমি বাদ দিয়ে দেবো। দেখি দিনি। হ্যাঁ, হ্যালো, বাড়ি কেউ আছো?
কিডা? কি লোক?
সমিতির লোক ছিলাম গো।
কি করবো, সমিতিওয়ালা লোক চলে আসলো, টাকা পয়সাও নি, আন্নাদিন তো ঘুরি মুড়ি দি। আর একটা নতুন উপায় খুঁজতে হবে, না হবে না নে।
ও গো ভাই, তোমার আবার কেরাম গ্রাম, এত ওখানে একটা বড় গ্রাম, প্রত্যেকটা বাড়িতে সমিতি নেই, আমারও যারা দান নাকি, এত বাড়ি ঘুরে ঘুরে একটা টাকা দেয় না একটা লোক, এত সুইচ না। তোমার বাড়ি আসলাম, মনে করলাম তুমি দিবান, তুমি যদি না দাও তাহলে কেরাম হয়ে গেল। হ্যাঁ?
কি বলবো ভাই, কওয়ার কথা ভাই, আমি এক বিঘে ভাই ধান লাগালাম ভাই, মঙ্গলাম তোমার সমিতির থেকে আমি দিয়ে দেবো ভাই, কিন্তু আমার যে বন্যা হবে হইয়ে ভাই, সব ধান পানিতে ডুবে কি ভাই, কি করবো?
তে ভাই, তোমার মনের কথাটা আমি খুবই বুঝলাম, খুবই কষ্ট লাগলো আমার। তে আর তোমাদের এই গ্রামটার জন্য আমার চাকরিটাই বাদ দিয়ে দিই। এ খাতা তোমার ভাই থাকলেও তোমার পরে এই চাকরি দিলাম। কেউ যদি টাকা নিয়ে কয় যে সমিতালা আসছে না, তুমি টাকাটা লেখবা। এ দেখো আমি চাকরি থুয়ে দেখো গেলাম, আমার খাতাটা লিখে দিও, আমার চাকরি বাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকেন।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे।